আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তামাসসাকা বিস-সাখাই নাজা, যে ব্যক্তি দানশীলতার গুণ অর্জন করলো, যে ব্যক্তি বেশি বেশি দান করলো, সে যেন আল্লাহর আযাব থেকে অনেক দূরে সরে গিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি দান করবে সে জাহান্নামের আযাব থেকে কি অনেক দূরে সরে যাবে। আর এক হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব বলেন, "আস-সাখাউ মিনাল ঈমান", যে ব্যক্তি দান করবে, দানশীলতা ঈমানের একটা অংশ। আরেক হাদিসের মধ্যে রয়েছে, "আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা।" আল্লাহর হাবিব বলেন, দানশীল ব্যক্তি যদি ফাসেকও হয়, দানশীল ব্যক্তি যদি ফাসেক হয়, ওই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় পাত্র হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি ফাসেক, কিন্তু আপনি আল্লাহর রাস্তায় দান করতেছেন। আপনি ফাসেক হওয়া সত্ত্বেও আপনি আল্লাহর রাস্তায় দান করার কারণে আপনি আল্লাহর কাছে প্রিয় পাত্র। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, যদি মনে করেন যে আমার যতটুকু সম্পদ হয়েছে, এই সম্পদটাকে আমি বাড়াইতে চাই, তাহলে বেশি বেশি আপনি দান করবেন। কারণ আল্লাহর রাস্তায় 1 টাকা দান করলে আল্লাহ পাক 10 টাকা দেয়। আল্লাহর রাস্তায় 10 টাকা দান করবেন, 100 টাকা দিবে। 10 গুণ বৃদ্ধি করে দেয়, 700 গুণ বৃদ্ধি করে দেয়, 70 গুণ বৃদ্ধি করে দেয়। হাদিসের মধ্যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মতভেদ রয়েছে। তাহলে আমার ভাইয়েরা, যদি আমরা আমাদের সম্পদ বাড়াইতে চাই যে আমার বড়লোক হইতেই হবে, তাহলে আপনাকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে হবে। আর যদি মনে করেন দান করলে কমে যায়, দেখবেন তো না আপনি ওই যে লাভবানের কাতারে আপনি লাভ করার বেশি বেশি চিন্তা করতেছেন, এই সম্পদ বেশি দিন থাকবে না, ক্ষণস্থায়ী সম্পদ। কিছুদিন পরে দেখবেন তো না আপনি ফকির হয়ে গিয়েছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দান করার তৌফিক দান করে, বলেন আমিন। আমার ভাইয়েরা, যে ব্যক্তিরা দান করে দেখেন তার শেষ ঠিকানা কি হয়, হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল জান্নাতু দারুল আসখিয়া, যে ওই ব্যক্তির শেষ ঠিকানা হয়ে যায় জান্নাত। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সবাইকে দান করার খুবই দরকার। আমরা সবাই আল্লাহর রাস্তায় দান করবো, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।